সামনেই দেশের সাধারণ নির্বাচন। যদিও আমাদের রাজ্যে সাধারণ নির্বাচনের সাথে সাথে বিধানসভার একটা উপনির্বাচনও রয়েছে। এই পর্বে বিশেষ করে নির্বাচন সম্পর্কিত বিষয়ে সাধারণ মানুষকে স্বতঃস্ফূর্তভাবে উৎসাহিত করার জন্য নির্বাচন কমিশনের তরফ থেকে বিভিন্ন প্রকারের উদ্যোগ গ্রহণ করা হচ্ছে। এই উদ্যোগের অংশ হিসেবে আজ গণতান্ত্রিক পরিমণ্ডল ভোট প্রদানকে ঘিরে উৎসাহ তৈরি করার লক্ষ্যে এক সাইকেল র্যালি সংঘটিত হয়। সংশ্লিষ্ট র্যালিটি উমাকান্ত একাডেমি মাঠ প্রাঙ্গণ থেকে শুরু হয়ে বিভিন্ন জায়গায় পরিক্রমা করে। এই বিষয়ে উদ্যোক্তাদের তরফ থেকে দাবি করা হয়েছে, বিশেষ করে সাধারণ মানুষ যাতে করে উৎসবের মেজাজে নির্বিঘ্নে এবং অবশ্যই শান্তিপূর্ণভাবে ভোটাধিকার প্রয়োগ করতে পারে, তার জন্যই এই বিশেষ উদ্যোগ। পাশাপাশি এদিন আরও একবার সংশ্লিষ্ট সকলকে উৎসাহের মেজাজে উৎসবমুখর পরিবেশে ভোটদানের অংশগ্রহণ করার জন্য আহ্বান জানানো হয়।
साइकिल रैली के माध्यम से जितने भी यहाँ वोटर्स हैं, उनको यह संदेश देना चाहता हूँ कि आप उन्नीस अप्रैल को जाकर अपने मतदान का अवश्य प्रयोग करें। ये जो चुनाव का उत्सव है, हमें उत्सव की तरह सेलिब्रेट करना चाहिए और मुझे पूरा विश्वास है कि पिछले चुनावों की भांति इस बार भी सिर्फ पश्चिम त्रिपुरा ज़िला में ही नहीं, बल्कि पूरे राज्य में चुनाव का पर्व अच्छी तरह मनाया जाएगा और लोग इसे खुशीपूर्वक, धूमधाम से, शांतिपूर्ण मनाएंगे। बहुत बहुत धन्यवाद।